প্রিয় শিক্ষার্থীরা, প্রতিদিন ইংরেজিতে লিখি পর্ব ৮১-তে আপনাকে স্বাগত। গত ক্লাসটিতে আমরা দেখেছিলাম কিভাবে ছোট্ট একটি বাক্যকে আমরা বড় করতে পারি, বাট খটকা লেগে যায়। অনেকেই কমেন্ট অবগত করেছেন ভোজ্য তেলের দাম কেজি প্রতি 2 টাকা বেড়েছে, এই বাক্যটির ইংরেজি হবে প্যাসিভে, কারণ তেলের দাম কিন্তু একা একা বৃদ্ধি পায় না। এই সেন্সে অনেকে বলেছেন the price of edible oil has increased by 2 taka per KG. এইভাবে না লিখে আমরা এইভাবে লিখতে পারি, like the price of edible oil has been increased by 2 taka per KG. আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাদের অনুসন্ধিৎসু মন মানসিকতা, যে আপনারা অন্তত প্রশ্ন করেছেন এবং এই ব্যাপারটাকে এইভাবে লিখতে চেয়েছেন, যার দরুন আজকের এই কারেকশন ভিডিও। আচ্ছা চলুন, আমি যিনি এই মন্তব্য করেছেন বা অন্য আমরা যারা আছি, একটি বাক্যকে অ্যাক্টিভে লিখবো নাকি প্যাসিভে লিখবো, এই যে সমস্যাটা কিভাবে কাটিয়ে ওঠা যায় সেটার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত জরুরি। তাহলে দেরি কেন, চলুন আমরা শুরু করি। অবশেষে আপনিও পারবেন। চলুন আমি একটা বাক্য নিচ্ছি। গতকাল একটি দুর্ঘটনা ঘটেছে। বললাম যে গতকাল আমার এলাকায় একটি দুর্ঘটনা ঘটেছে। আচ্ছা, অথবা আমি বললাম যে আজকে খবরটি আসলো, অথবা আমি বললাম চিঠিটি এখনো পৌঁছায়নি। একটা ব্যাপার লক্ষ্য করেন, এখানে এই যে তিনটি বাক্য আমি লিখেছি, এই তিনটি বাক্যের প্রকৃত কাজ যাদের দ্বারা সংগঠিত হয়েছে তারা কেউ কিন্তু নাই। মানে লক্ষ্য করেছেন কি, গতকাল একটি দুর্ঘটনা ঘটেছে। আমাকে বলুন তো, দুর্ঘটনা ঘটেছে তার মানে কি কারো দ্বারা ঘটেছে না? হয় একজন ড্রাইভার দুর্ঘটনাটা ঘটাইছে। এখন এটাকে আপনি প্যাসিভে লিখবেন না অ্যাক্টিভে লিখবেন? আচ্ছা, যদি আপনি প্যাসিভে লিখবেন তাহলে কিভাবে লিখবেন? এই প্রশ্নের সমাধানটা পাবেন কিন্তু। আচ্ছা, আজকে খবরটি আসলো, খবর কিন্তু নিজে নিজে আসতে পারে না, তাহলে এটাও তো প্যাসিভে হবে। কি এক খটকা লেগে গেল না? আচ্ছা, এখন আসার ইংরেজি তো আবার কাম। এখন আমরা তো জানি কাম হচ্ছে, আপনি কামযুক্ত বাক্যকে কখনোই প্যাসিভ করতে পারবেন না। ডেফিনেটলি এটা হবে অ্যাক্টিভ, কারণ এটা হচ্ছে একটা ইনট্রানজিটিভ ভার্ব। আবারও ঘটার ইংরেজিটা হচ্ছে টেক প্লেস বা হ্যাপেন, এইগুলোকে আপনি প্যাসিভ করতে পারবেন না। কারণ কি জানেন? কারণ এইটাও হচ্ছে একটি ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, আবারও পৌঁছানোর ইংরেজিটা হচ্ছে অ্যারাইভ, ARRIVE, এইটাও হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। তাহলে খটকাটা লেগে যায় না? এই তিনটা ভার্ব একটু আপনি প্যাসিভ করতে পারবেন না, মানে আপনি চাইলেও পারবেন না। হ্যাঁ, অন্য ইন্ট্রানজিটিভ ভার্ব দিয়ে আপনি প্যাসিভ করতে পারবেন, বাট এই তিনটি বাক্য করতে যখন যাবেন আপনাকে অ্যাক্টিভ সেন্সে লিখতে হবে এবং সেটা অ্যাক্টিভ বাক্য লিখতে হবে। ঠিক একই রকম ভাবে এই বাক্যটি লেখা হয়েছে। আচ্ছা, হয়তোবা একটু খটকা লেগে যেতে পারে বা একটু কমপ্লিকেটেড মনে হতে পারে, আমি আপনাকে উদাহরণস্বরূপ দেখাচ্ছি। দেখুন, এইটা যদি আমরা অনুবাদ করি, প্রথমে আমরা লিখে নিলাম যে গতকাল, তাই তো? Okay, just take it easy here, maybe I am facing problem. আচ্ছা, আমি একটু ঠিক করে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে। ইয়েস্টারডে, মানে আমরা বললাম যে গতকাল কি হয়েছে, ডে, গতকাল। এরপর কি একটি দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা বলতে আমরা বলতে পারি যে অ্যান অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট। এখন গতকাল যেহেতু আছে তার মানে আপনি প্রেজেন্ট পাস্ট সিম্পল লিখতে পারবেন। আচ্ছা, এখন আপনি কি এটি প্যাসিভে লিখবেন? ঝামেলাটা এখানে, কারণ ঘটার ইংরেজি হচ্ছে তিনটা। এটা হচ্ছে হয় বলবেন টুক প্লেস, নতুবা আপনি বলবেন হ্যাপেন্ড আসলে এখানে যায় না, অথবা অকার। এই দুটাই ভালো যায়। কেমন? এই দুটার একটা ঘটছে, লক্ষ্য করেন তো। এখন আপনি বলতে পারেন কি রে, এটা প্যাসিভে কেন হলো না? প্যাসিভ তো আপনি করতেই পারবেন না, কারণ এই দুটাই হচ্ছে ইন্ট্রানজিটিভ ভার্ব। ইন্ট্রানজিটিভ ভার্ব এর প্যাসিভ ফর্মের প্রয়োজন হয় না, সে নিজে নিজেই অর্থ দেয়, এটাই এর বিশেষত্ব। এখন বলতে পারেন কি এক ঝামেলা, ইন্ট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, যেই ভার্ব অর্থাৎ যে ভার্বের অবজেক্টের প্রয়োজন হয় না সেগুলোকে আমরা ইন্ট্রানজিটিভ ভার্ব বলে থাকি। এ বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা যদি এটা একটু দেখি, এটা কেন টুক করলাম বুঝতে পারছেন, কারণ এটা গতকালের ঘটনা, এই জন্য এটা বললাম। আচ্ছা, খবরটা আজকে পৌঁছালো। এখন আমরা বললাম যে আজকে টুডে পৌঁছালো। পৌঁছানো ইংরেজিটা হয় আপনি এটা প্রেজেন্ট পারফেক্টে করবেন অথবা পাস্টে করবেন। যাক, আমি বললাম যে খবরটি পৌঁছালো, the news. এখন আবার বললেন কি রে, এই নিউজের পূর্বে তো দা হয় না, ঝামেলা হয়ে গেল না? আচ্ছা হবে, কারণ এখানে নির্দিষ্ট অর্থে আমি বলছি একটা খবর, খবরটি। আচ্ছা, the news, এরপরে কি আমি এটাকে পাস্টে করে দিলে হয়ে যাবে কি কেম। আজকে খবরটি আসলো, কেম আসলো। বা আমি যদি বলি প্রেজেন্ট পারফেক্টে তাহলে হ্যাজ কাম, আসলো। তবে এটাকে আপনি পাস্টে লিখতে পারেন, জাস্ট কেম, আসলো। ইন্টারেস্টিং না? দেখুন এই যে যে কাম, এই কামও হচ্ছে ইন্ট্রানজিটিভ। আপনি এটা চাইলেই প্যাসিভ করতে পারবেন না। It is quite impossible to make it passive.
এখন বলতে পারেন করলে সমস্যা কি? করার তো প্রয়োজন নাই, এটা তো স্বভাব তো এজ ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে প্যাসিভ সেন্স আর অ্যাক্টিভ সেন্স বলেন, অ্যাক্টিভ সেন্সে অর্থ দিচ্ছে। এই don't need no make into passive, আপনার প্যাসিভ তো করার প্রয়োজন হচ্ছে না। এই যে দেখুন চিঠিটি এখনো পৌঁছায়নি। আপনি বলতে পারেন কোন ঝামেলায় পড়লাম রে ভাই, ভিডিও দেখে আর সব ভুলে যাচ্ছি। না, ব্যাপারটা হলো পুরোপুরি নির্ভর করে আপনি কোন ভার্ব দিয়ে লিখতে যাচ্ছেন। এই আশার ইংরেজিটা আপনাকে তো অবশ্যই অবশ্যই কাম দিয়ে আপনি লিখবেন। যদি না বলেন না আমি আসলে কাম দিয়ে লিখবো না, আমি লিখবো পাবলিশ দিয়ে, প্রকাশিত হলো, হ্যাঁ তাহলে তো আপনি প্যাসিভে লিখতেই পারবেন। Today the news has been, তারপরে কি পাবলিশড। এই পাবলিশটা বড় ট্রানজিটিভ ভার্ব, তার মানে এটা অবজেক্ট নিতে পারে, আর অবজেক্ট যে ভার্বটি নিতে পারে definitely you can make this verb sentence into passive. ওই সেন্টেন্সটাকে আপনি আবার প্যাসিভ করতে পারবেন, নো প্রবলেম। আচ্ছা, খটকা লেগে গেল না, অনেকেই জানেন, অনেকেই অবগত। That is why I think so everything going well, right? চিঠিটি এখনো পৌঁছায়নি, তাহলে সিম্পলি আমরা কি বলতে পারি? চিঠিটি এখনো পৌঁছায়নি। চিঠিটি, the letter, the letter what? লেটারটা এখনো পৌঁছায়নি। তাহলে আমরা লিখতে পারি এটা প্রেজেন্ট পারফেক্টে হ্যাজ not arrived. এখনো বলতে আমরা সাধারণত ইয়ে ব্যবহার করে থাকি, এখনো পৌঁছায়নি। দেখুন তো, চিঠি তো নিজে নিজে আসতে পারে না রে ভাই, চিঠি তো কেউ পৌঁছাবে, তাই না? বাট এইখানে কিন্তু আমি অ্যাক্টিভই লিখেছি, আমি কি প্যাসিভে লিখেছি? না, কারণ এই অ্যারাইভ পৌঁছানোর ইংরেজিটাই হচ্ছে intransitive, so you can use. At the same way I did it, but sorry to say I didn't mention the here the verb increase, whether you can use as intransitive and also or transitive. তার মানে ইনক্রিজ হচ্ছে এমন একটি ভার্ব যেটাকে আপনি বোথ, তার মানে transitive verb or intransitive verb হিসাবে আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তার মানে এটাকে আপনি অ্যাক্টিভও করতে পারবেন, প্যাসিভও করতে পারবেন। তবে এই বাক্যটা আপনি সিম্পলি অ্যাক্টিভে করলেই অপেক্ষাকৃত ভালো শোনায়। লাইক ধরুন আমি ইনক্রিজ ব্যবহার করব না, আমি এখন কি ব্যবহার করব জানেন? আমি এখন ধরুন ব্যবহার করব যে আচ্ছা আমি ধরুন অন্য একটা ব্যবহার করব।
আচ্ছা ঠিক আছে, জি প্লিজ সহজভাবে নেবেন। ধরুন আমি ইনক্রিজ ভার্বটাকে ব্যবহার করব না, আমি ইনক্রিজের পরিবর্তে এখানে ব্যবহার করব ধরেন গন ব্যবহার করব, গন আপ। আচ্ছা, সমস্যা নেই, বাক্যটি হয়ে গেছে। ধরুন আমি এটাও ব্যবহার করব না, আমি এখানে ব্যবহার করব মানে বৃদ্ধি পাওয়া অর্থে, মানে বৃদ্ধি পেয়েছে, গন আপ। আমি এটা ব্যবহার না করে আমি বললাম যে এখানে আমি ড্রাইভ আপ ব্যবহার করব, সমস্যা নেই। ড্রাইভ আপ মানে হচ্ছে উপরে ওঠা, বৃদ্ধি পাওয়া। তাহলে লক্ষ্য করেন, আমি ড্রাইভ আপ বৃদ্ধি পাওয়া অর্থে উপরে ওঠা অর্থে বৃদ্ধি পাওয়া অর্থে ব্যবহার করলাম, বাট আমার কিন্তু এই যে প্রিপোজিশন, এই যে 2 টাকা কমেছে বা বেড়েছে সেন্স দেওয়ার জন্য যেটা আমি লিখছি, সেই বায়যুক্ত অংশটা কিন্তু আমি এখানে লিখেই ফেলেছি। বাট আপনি যখন এই বাক্যটা প্যাসিভে করবেন তখন মনে হচ্ছে যে 2 টাকার মাধ্যমে কি হয়েছে, ভোজ্য তেলের দামটা বেড়েছে। না, এখানে তো 2 টাকার কারণে কিন্তু দামটা বাড়েনি, মূলত দামটা বৃদ্ধি পেয়েছে অন্য কোনো কারণ, সেটা আপনি বায়ুযুক্ত করে আবার লিখে দিতে পারেন যদি প্যাসিভে লিখতে চান। আর না লিখতে চাইলেও সমস্যা নেই, আপনি এভাবে হবে, তবে অ্যাক্টিভ সেন্সেই quite fantastic, right? Okay, here এখন আপনি যদি চান না বাক্যটা আপনি আরো অন্যভাবে লিখবেন, no problem, you can use here shot up, বৃদ্ধি পাওয়া। আচ্ছা, ইন্টারেস্টিং না? অনেকের কাছে জটিল মনে হতে পারে, কি থেকে কি করলেন শুধু শুধু এত। <laughs> এইটা শুধুমাত্র আমার ওই স্টুডেন্ট যিনি বলেছেন please you should have written this into passive, and to you my student, dear my student, please, and I think so you should make your position or make your <laughs> statement and going against my sentence, no problem. Just I'm taking it easy and keep watching. আর আরেকটি ব্যাপার, একই বাক্য আপনি তৈরি করে দিতে পারেন, আপনার জন্য বাড়ির কাজ হিসেবে থাকলো। আচ্ছা, হতেই পারে আপনি কারোর কাছে বললেন যে বইগুলো তো আগেই চলে এসেছে, যদিও বইগুলো আসতে পারে না, বাট আপনি এই সেন্সে কিন্তু বলতে পারবেন। পরিবার, will it be active or passive? Okay, it's totally depends on you what exactly you will do here. ঘটনা, আচ্ছা, ঘটনা ঘটেছে, এই দুটো আপনার জন্য কাজ, বোঝার চেষ্টা করুন। কিছু ভার্ব ট্রানজিটিভ ইনট্রানজিটিভ উভয়ভাবে লেখা যায়, আবার কিছু ভার্ব আছে আপনি ইনট্রানজিটিভ হিসাবে লিখতে পারবেন, ট্রানজিটিভ হিসাবে লিখতে পারবেন না। Like take place, occur, happen, এগুলো একটাও কিন্তু আপনি ইনট্রানজিটিভ হিসাবে লিখতে পারবেন না। তার মানে এগুলো আপনাকে অ্যাক্টিভ সেন্সে সবসময় লিখতে হবে।
ইনট্রানজিটিভ হিসেবে সবসময় অ্যাক্টিভ সেন্সে লিখতে হবে। এগুলোকে আপনি প্যাসিভে লিখতে পারবেন না, এই যে কাম লিখতে পারবেন না। এখন বলতে পারেন তাহলে একটা লিস্ট দিবেন, লিস্ট দেওয়ার প্রয়োজন নাই, তবে আছে কিছু ব্যতিক্রম আছে, বোঝা যায় না সহজে, রাইট? লাইক অনেকগুলো ভার্ব আছে যেগুলো আপনি দেখে আপাতত মনে হতে পারে it will be transitive or intransitive. Transitive or intransitive এই চিন্তা ভাবনায় না গিয়ে শুধুমাত্র দেখার চেষ্টা করুন যে কোন ভার্বের পরে আপনি অবজেক্ট বসাতে পারেন আর কোন ভার্বের পরে আপনি বসাতে পারেন না। That will be conducive to you, এবং এটা আপনাকে ক্লিয়ার করে দিবে what exactly you need to use, right? Okay, here আমরা ইতিমধ্যে বুঝতে পারলাম যে আমরা চাইলেও কি করতে পারি, যে ইনক্রিজকে ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে বাক্যের প্রয়োজনে অ্যাক্টিভ বাক্য তৈরিতে লিখতে পারি। আচ্ছা, আমি আপনাদেরকে কাজ দিয়েছিলাম যে হ্রাস পাওয়া অর্থে, এটা অনেকেই করেনি। কেন করেনি বলুন তো? কেউ আমাকে এই উত্তরটা দিতে পারবেন? আমি বলেছি ঠিক এইরকমই হবে, শুধুমাত্র আপনি এই ইনক্রিজের জায়গায় ডিক্রিজটা বসাবেন আর এইদিকে অ্যাঙ্গারের জায়গায় এটা রিলিফ বসাবেন, জাস্ট হয়ে গেল, আর কমফোর্ট বসাবেন। এই ব্যাপারটা অনেকেই করে দেননি, এটা খুবই হতাশার। কারণ আমি তো আপনার কাছে আশা করি ব্যাপারগুলো, কারণ আমি আপনাকে কাজ দেই, কাজ নেওয়ার চেষ্টা করি, এটা বিশাল একটা ব্যাপার না? আপনার কাছ থেকে যদি আমি উত্তর পাই, প্রতি উত্তর পাই, এটা তো আরো বেশি ইন্টারেক্টিভ হবে। Meaning that just we are getting something from watching this video, right? If you don't have any questions or have any homework and leaving under my videos, and it will be mum. That means এটা হবে অনেকটা একেবারে মানে যায় যায় পরিস্থিতি, নিস্তেজ মার্কা ভিডিও হয়ে যাবে। So just make every class interactive. Okay, I will be asking you questions, I will be giving you homework, and you will be answering my works and whatever you know and whatever you are getting right now from watching my videos. Just keep it up, and also using your own head, own brain. Not like that, oh yeah, I'm using CapCut, I know ChatGPT, whatever, or Gemini. That way, every day you will be using Gemini or ChatGPT or another application to develop your English. And once you will be used to and using it, then when and without this device or digital platform, and one day you will be taking an exam, and without this, then you will, oh, why I'm not writing? কেন আমার কোনো কাজ করছে না?
You will have your questions. আপনার প্রশ্ন থাকবে। And that is why I'm recommending you, please just try to make sentence using your brain and some tactics. Oh yeah, sometimes you also can keep your eyes over this digital platform, no problem. But my question is, if you it's called adaptive, it's called addicted and to using this type of applications, just simply your brain will be relying on this type of application and to write any sentence in English. Just take it easy and be serious. Okay, আজ এ পর্যন্তই। আর এই কাজটা আপনি করে দিবেন। ওকে, আশা করছি আপনি অ্যাক্টিভ করবেন না প্যাসিভ করবেন, it's up to you. Number today, thank you so much for watching my videos until the end. Thank you. খুব শীঘ্রই অন্য ভিডিওতে দেখা হবে। ও হ্যাঁ, আরেকটা ব্যাপার তো বলতে খেয়ালই নাই, নিজের ঢোল একটু নিজে পিটাই। কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান, definitely you can contact me by WhatsApp and I have already given under my videos. Thank you.